আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের শিখাবো CapCut দিয়ে কীভাবে ভিডিও ব্লার করতে হয়। তো সেই জন্য আগে CapCut download দিয়ে নিতে হবে প্লে স্টোর থেকে। তো আমরা CapCut-এ ঢুকে পড়বো এখন। তো এখানে দেখতে পারছেন CapCut ঢুকে পড়ছি, নিউ প্রজেক্ট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের গ্যালারিতে শো করবে। সেই গ্যালারি থেকে আমরা যে ভিডিওটি ব্লার করব সেই ভিডিওতে সিলেক্ট করতে হবে। আমরা একটি ভিডিও নিয়ে নিলাম, এই যে ভিডিওটি আমরা সিলেক্ট করলাম। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি সিলেক্ট হয়ে গেছে, CapCut-এর মধ্যে ওপেন হয়ে গেছে। এখন আমরা স্ক্রল করে লাস্টে যে CapCut-এর লোগোটা আছে সেটাকে আমরা ডিলিট করে দেব। এখানে একটা লেয়ারের উপরে একটা চাপ দেবো, যে ভিডিওটা আমরা এই করবো লেয়ারের উপরে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনারা একটু স্ক্রল করে ডুপ্লেক্স, কারো কারো কপিও থাকতে পারে, কিন্তু আমার এখানে ডুপ্লেক্স লেখা আছে। ডুপ্লেক্সের উপরে একটা ট্যাপ করব। ডুপ্লেক্সের সাথে উপরে ট্যাপ করার সাথে সাথে কিন্তু কপি হয়ে গেল। তো আমরা সেখান থেকে একটু পিছনে এসে যে আবার পিছনের যে ইয়াটা আছে, লেয়ারটা আছে, লেয়ারের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে সেটা সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আমরা খুঁজব ভিডিও ইফেক্ট। এই ইফেক্টে আসার পরে দেখবেন হুলো ব্লার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হুলো ব্লারে আমরা ক্লিক করব। তো আপনারা ক্লিক করুন ইফেক্টের উপরে, হুলো ব্লারে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে দিয়ে ব্লার হয়ে
বড় হয়ে আপনি কি হতে চান?
বড় হয়ে আমি ডাক্তার হতে চাই।
যাবে। এখান থেকে আমরা অ্যাডজাস্টের উপরে ক্লিক করে আমরা স্পিডটা একদম জিরো করে দেব, আর কতটুকু আমরা ব্লার করব সেটা আমরা নিজের ইচ্ছায় নিয়ে নেব।
বড়
নেওয়ার পরে ক্লিক করে দেবো, এক টিক মার্কে ক্লিক করে দেবো, দেওয়ার পরে সিলেক্ট হয়ে যাবে।
বড় হয়ে
তো আমি টিক মার্কে ক্লিক করে দিয়েছি। তো এখন আমরা পরের যে ভিডিওটা কপি করে রাখছি ওটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই পাশে একটু স্ক্রল করে আসার পরে দেখবেন ভলিউম, ভলিউমটা একদম জিরো করে দিবেন। ভলিউমটা জিরো করে দেওয়ার পরে আরেকটু স্ক্রল করে এদিকে চলে আসবেন, দেখবেন একটি ওভারলি লেখা আছে। এই যে ওভারলির উপরে ক্লিক করার সাথে সাথে সেটা নিচে নেমে আসবে। ওটা ধরে একদম টেনে শুরুতে নিয়ে আসবেন। শুরুতে নিয়ে আসার সাথে সাথে দুটো অ্যাডজাস্ট হয়ে যাবে। নিচেটার উপরে ক্লিক করে এবার সে স্ক্রল করবেন। স্ক্রল করার সাথে সাথে দেখবেন এবার সে লেখা আছে রিমুভ বিজি, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, এই রিমুভ বিজির উপরে ক্লিক করবেন, অটো রিমুভ, এখানে ক্লিক করার সাথে সাথে রিমুভ হয়ে যাবে। টিক মার্কে ক্লিক করবেন। এই ইতিমধ্যে আমাদের ভিডিওটি ব্লার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন
বড় হয়ে আপনি কি হতে চান?
বড় হয়ে।
ব্লার কিন্তু হয়ে গেছে আমাদের ভিডিও। তো আমি আপনাদের দেখতেছি, দেখাইতেছি ব্লার হয়ে গেছে। তো আমরা এই পাশ থেকে টিক মার্কে ক্লিক করে ব্লার করে নিয়েছি। তো এখন আমরা সেভ দেবো। এই যে সেভ হতেছে, অপেক্ষা করুন, আপনারা দেখতে থাকুন।
তো সেভ হয়ে গেছে। আমি এখন আসছি গ্যালারির মধ্যে, গ্যালারি থেকে আমি আপনাদের ওপেন করে দেখাবো যে ভিডিওটা কীভাবে ব্লার হলো।
বড় হয়ে আপনি কি হতে চান?
এই দেখেন আপনার কত সুন্দর কারুকাজ দিয়ে একদম ব্লার হয়ে গেছে এবং
বড় হয়ে আমি ডাক্তার হতে চাই।
আচ্ছা, আপনি এখন কোন ক্লাসে পড়েন?
যে আমরা চেহারাগুলো যে আছে বডি একদম ঠিক আছে, কিন্তু চারপাশে ব্লার হয়ে গেছে।
লেখাপড়া করি না, বর্তমানে আমি রাজমিস্ত্রির কাম করি।
তো এইভাবে ভিডিওটি দেখতে থাক।